আমরা এসেছি জমি
হ্যাঁ,
ও ওরাও এদিকে কিনেছে।
দেখতে। তো এটা হচ্ছে গ্রাম্য পরিবেশ, যেটা দেখে আমার বড় মাসি মুখটা দিয়েছে প্রথমে
হ্যাঁ অনেকেই কিনেছে, আমাদের ওইদিকে যত লোক আছে সব এইদিকেই কিনেছে।
সব এইদিকে বাড়িগুলো।
ভেজকে, কারণ অনেকটা দূর।
চ এইদিকে, এই দিক দিয়ে তোদের রাস্তা
এটা পুরো মাঠ ক্ষেত।
চলবো কিন্তু কচুর মাছ চলবো যাওয়ার সময় চলবো, যাওয়ার সময়।
কচুর জন্য লাফাচ্ছে। যারা যারা কচু খেতে ভালোবাসো তারা কি এরকম
হ্যাঁ মা,
চ এইদিকে ভালো,
লোভা হও?
হ্যাঁ,
কোন দিক দিয়ে যেতে হবে?
এই দিক দিয়ে, এইদিকে চলো।
কচুর মাছ যাওয়ার সময় চলবো, এইদিকে তাই রাস্তা না, যাওয়ার সময় চলবো।
মা জায়গা দেখতে এসে কচুর দিকে নজর দিচ্ছে।
আর পলাশিতে বাড়ি এই যে এই দিক দিয়ে
এই সরু রাস্তা।
এই জায়গায় একদিন হবে, হুম, বড় বড় বিল্ডিং হবে।
উন্নত হবে। এইখানে আমরা যখন এসেছি তখন রাস্তাঘাট ছিল না, বাড়ির কাছে চলে এসেছি।
এই এই তো এই নামছে পেলে না।
সেই বাগানে ঢুকবি, ওই যে পাকা আমি তো করে ভেটকে গেছে।
আমার মাসি জায়গা দেখতে এসে লোবার মতো এরকম লোকের গাছের দিকে আম খাবে বলে।
বাবা, ওদিকে পোস্ট দেখি অনেকই চলে গেছে।
হ্যাঁ
ইস, ছি ছি ছি, তুই এরকম ছোট লোক জীবনে আম খাস না।
এই শীতকালে যদি পেয়েছি,
এই তো পেয়েছি, দেখবো আম পেয়েছি।
না এরকম দেখা। ই তুই আম পেয়েছিস? জায়গা দেখতে এসে আম পেয়েছিস? ই কি ভাল লাগছে রে জায়গাটা।
ওটা ভালো, ওখান থেকে কেটে ফেলে দিলে হবে, পাখিতে খেয়েছে।
কিন্তু ওরা জায়গা কিনে বিয়ান গীতাদ্বীপের জায়গা ওই দিকটাই,
কারা? নিরুপমাদেরও তো এখানে তাহলে
ওই দিকটাই, হ্যাঁ ওই দিকটাই। আসছিস এরকম বলছিস তো, যখন শীতকালে আসছিস না সব সর্ষে খেয়ে তার ধনে পাতা খেয়ে, তো
কি বলছিস?
আমার জায়গাটা এখনো সুন্দর,
সর্ষে ক্ষেত?
সর্ষে খেয়ে তার ধনে পাতা খেয়ে।
এই রাস্তাটা, এই রাস্তাটাই রে, আর কোনো রাস্তা নেই?
জায়গাটা সুন্দর কিন্তু অনেকটা দূর।
না এখন
যাওয়ার রাস্তা হয়নি না?
কারেন্ট ফারেন্ট ঢুকে গেছে।
ঢুকে গেছে সব ঢুকে গেছে।
ওই দিক দিয়ে বাড়ি, ওই দাও, ওই সেই ব্যাগ পুরো নীল
এই দেখিস কাদা আছে।
মা এই জুতোটা কেন পরে এলাম আমি?
আছে না, ওই দিক দিয়ে।
ওই দিকটাই নীলগঞ্জ
ওই যে সেই হাউজিং গুলো আছে ওই।
এবার বেশ, আমি আমার ওই ভালো বুটটা পরে আসি।
ও নীলগঞ্জের মধ্যে পড়ে।
হ্যাঁ,
তাহলে ওই যে ওরা ওই যে ও
এ অতটা দূর অটো করে এসে আবার তোটা হেঁটে।
শাকগুলো নিয়ে যাবো কিসে?
এ সে এ না সুদূর কচু শাক টু আনি বুড়ি। এ ছেচি শাকগুলো সুন্দর রে।
আমার মেয়ে তো খুব ভালো করে, আমিও ভালো।
এ পা এ মা
আমি তো ওই কিসে করে নিয়ে যাবো,
কি নিয়ে যাবি? কচু শাক?
এটা কি শাক
এই ছেচি শাকগুলো কি সুন্দর রে।
তুলে নিয়ে যাবো। হ্যাঁ মা, একটা আগে জানলে তুই বললি
হ্যাঁ
এই যে ওই লোকটা
না। আমি তো রাজানোর কথা বলছিলাম।
হ্যালো, এ বলছি ওই বিশ্বজিৎ রয়, কালকে আমি ফোন করেছি, পকেটে রাখ।
তা রাস্তা নেই এখানে, দেখতে পাচ্ছ।
পকেট নেই আমার কাছে। এ ভাই, আমার ফোনটা তোমার পকেটে রাখো, পরে নিয়ে নেবো।
সব এখন জুতো হাতে নিয়েছে। এখন শহরের শহরের মডেল মেয়ে জুতো
আর ওই পাখি খাওয়া আম ফেলে দাও।
পাখিটা কিছু হয় না, এখান থেকে ফেলে দিলে হয়ে যাবে।
নিয়েছে হাতে।
এই দেখ পাখি খাওয়া আমগুলো কিছু হয়নি।
যেতে হবে, চল নাহলে
আমি কি করে এখন যাব
দেখি একটু এসো।
কে রে?
জুতোটা? ও মেশো তুমি আগে যাও, আমি ভেবে ভেবে যাচ্ছি।
ও গাইস, আমরা তারপরে এখান থেকে আমরা পা ধুয়ে নিচ্ছি, কি মজা।
এ পায়েল আবার ওই তো নামছে।
এই দেখো
পা বল ওখানে
এই দেখো এর অবস্থা দেখো, এর অবস্থা দেখো, আহারে।
মেশাই দিয়ে জুতো পাইছিস? আমি এটা ধরতে পারছি না, মেয়েটা ধরেছে। এ ভাই এখানে পাথর আছে, ভালো করে পা ধুয়ে নে।
এই দেখো এখন পা ধর। হ্যাঁ
মনে হচ্ছে কি ওই যে সেই রচনা একটা বই হয়েছিল না, বাইরে থেকে এসে গ্রামে পড়ে গেছে।
ওই সেই গ্রামে এইখানে শুটিং করতে আসতে হয়।
হ্যাঁ
হ্যাঁ দুটো করে নিয়ে না
হ্যাঁ, তারপরে আচার খাবো দুজনে মিলে।
না, শীতকালে খুব সুন্দর লাগে এইসব জায়গা।
সুন্দর, কেউ বুট পরে গ্রামে কখনো এসো না।
রেখে দাও,
আমাকে দাও, আমাকে দাও।
তো তোমার
আমার রেখে দাও।
দাও দাও, আমি পকেটে রেখে দিচ্ছি।
ওনার বাড়িটা কি সুন্দর বাগানে মনে হয় পুরো পুরো চলে যায়।
পাটফেল
আমরা ভিতর থেকে, আমরা মাঝখান দিয়ে আইছি মনে হয়।
অনেকটা দূর, অনেকটা দূর, অনেকটা দূর।
হ্যাঁ রে, আমরা ওই রাস্তা থেকে যেতাম ভালো হতো।
এটা আবার অনেকটা দূরে। এই বাবা, এই তোরা কি মাছ পেয়েছিস?
ভিডিও কর, ভিডিও কর, কই দেখি।
কটা মাছ?
মা, এই ট্রেনের মধ্যে ঢুকে কি করছে?
মাছ ধরছে।
এ তোরা মাছ পেয়েছিস?
এখানে জলটা দেখ,
হ্যাঁ, এখানে জলটা পেয়েছে। কত মাছ?
সব পড়ে আছে।
আমাকে দিবি, আমি তুই ভিডিও
হ্যাঁ,
এই মনে মেইন রাস্তা হবে এইটা, বুঝলি?
এইটা খাল, খালের এই পারে
ওই রাস্তাটাই চলে যাবে।
ওই রাস্তা থেকে আসতাম ভালো।
ভবিষ্যতে দিল্লি রোড হয়ে যাবে।
যে হতে হতে আমরা মরে ভূত হয়ে যাবো, জবে হবে
তো তখন ছেলে মেয়ে নাতি পুতি করতে পারবে।
বল।
মধ্যমগ্রামে মাঠ কতটুকু আছে, বারাসাতে মাঠ কতটুকু আছে বল?
বারাসাতে মাঠ বেশি আছে।
বাস বেশি। তাহলে এবারে ডেভেলপটা করতে গেলে তারপর যদি যদি সব সাত নম্বর ওয়ার্ডে, আমাদের এটা সাত নম্বর ওয়ার্ড, তো সব যদি সাত নম্বর ওয়ার্ডে ফেলে দেয় তাহলে আর অন্য ওয়ার্ডের লোক রাগ করবে।
হ্যাঁ, সাত নম্বর, সাত নম্বর আর ওই পাশে আছে কিছু খালি।
ও আমার অরুণ ভৌমিকের এলাকা আমাদের।
তোমাদের অরুণ,
হ্যাঁ, আপনার যে জমিটা দেখাবো অরুণ ভৌমিকের এখানে।
ওই দিকে আর যেতে হবে না।
কোথায় আরো অত দূর? হ্যাঁ, যাব না।
ওরা যে ওই ভিতরের দিকে, ওদের থেকে অনেকটা ভিতরে এই জায়গা, বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে রাস্তা যে ওদিক দিয়ে ওদিক দিয়ে,
এর এখান থেকে দেড় কাটা যাবে।
এই রাস্তাটায় উঠলে তাহলে আমাদের ওই বারাসাতে পড়বে, তাই তো?
কিন্তু এইটা অনেক।
বারাসাত।
এটা বারাসাত ব্যারাকপুর রুটে নাকি বারাসাত?
হ্যাঁ, এটা এটা আমাদের বারাসাত পৌরসভার মধ্যে।
আচ্ছা,
একটু ফিতেটা ধরো, ফিতেটা ধরো।
হ্যাঁ।
এই কি গাছটা কাটা হয়েছে, আর গাছটা কাটা হয়।
হ্যাঁ, কি বলছো? দেখি দেখি দেখি।
বলে এরা
সুন্দর, কিন্তু একটু রাস্তাঘাট এখনো হয়নি, একটু
সুন্দর, কিন্তু অনেকটা দূরত্ব,
এত জায়গা রয়েছে রাস্তায় কেউ গরু বাঁধে?
দূরত্ব।
ভিডিও করিস না, আমার মেয়ে বলছে।
অনেক দূরত্ব।
তুই তো বলি ভিডিও করতে কি, কিন্তু আকাশটা লাগছে সেই, যেন পুরো মেঘ করে আছে
আগের দিনে বারণ করে গেছি, আগের দিনে সেই তুই এখানে বেঁধে না বেঁধে রেখে কে কি কে কেন বেঁধেছে?
বৃষ্টি আসবে এখানে।
মাথায়,
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি
আরে
কি দারুণ লাগছে।
আসবে।
ফাও কথা বল সব।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।